হ্যালো হ্যালো,
জাহাপনা,
উজির সাহেব,
জনাব,
আমার প্রধান সেনাপতি গোলাম হোসেন,
সালাম জনাব, সালাম।
আমার রণকৌশলী যোদ্ধা একরাম হোসেন।
জনাবের জয় হোক।
উজির সাহেব,
জনাব,
ঝড় উঠবে, ঝড় উঠবে উজির সাহেব, ঝড়ের পূর্বাভাস পাচ্ছি। অচিরে হয়তো এক বিশাল কালবৈশাখী ঝড় উঠতে চলেছে আমার এই সাধের জন্মভূমি নয়নগড় রাজ্যের উপর দিয়ে। আর সেই ঝড়ের তাণ্ডবে আপনি, আমি, এমনকি আমার রাজ্যের অগণিত হিন্দু মুসলমান চোখের জলে বন্যায় ভাসবে। আর আর কত শত নিরীহ মানুষ জীবন দিতে হবে সে কথা ভাবতে আমার শরীর।
জনাব, আপনি এত বিচলিত হবেন না।
জনাব, আপনার এই প্রধান সেনাপতি গোলাম হোসেন বেঁচে থাকতে আপনি তো বিচলিত হবেন না। আপনার দেওয়া এই শানিত তরবারি আমি আমার হাতে নিয়ে প্রতিজ্ঞা করে বলছি, যতক্ষণ পর্যন্ত ওই নয়নগড় রাজ্যের প্রধান সেনাপতির গায়ে এক বিন্দু রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত দেব না দেব না কোনো বিদেশি শত্রুদেরকে এই নয়নগড় রাজ্যের সিংহাসনকে নিয়ে ছিনিয়ে নিয়ে যেতে। তারপরেও যদি কেউ শত্রু হয়ে আসে নয়নগড় রাজ্যের সিংহাসনকে ছিনিয়ে নিতে, তাহলে আপনার দেওয়া শানিত তরবারির আঘাতে আঘাতে খণ্ড দ্বিখণ্ড করে দেব, আমার প্রতিজ্ঞা।
জনাব, আপনার এই রণকৌশলী যোদ্ধা একরাম হোসেন আর একা রণকৌশলী যোদ্ধা নয়, আপনার আশীর্বাদে আমি রণকৌশলী যোদ্ধা হিসেবে গড়ে তুলে বেচ্ছন্ন করে রেখেছি এই নয়নগড় রাজ্যের চারদিক। তারপরেও যদি শত্রুরা এই নয়নগড় রাজ্য চিনে নিতে চায়, তাহলে আপনার এই রণকৌশলী যোদ্ধা একরাম হোসেন আর বসে থাকবে না। আপনার দেওয়া এই শানিত তরবারির আঘাতে তাদের ঘাড়ে আর মাথা থাকবে না। জনাব।
জনাব, বীর বিক্রম আপনার প্রধান সাথী গোলাম হোসেন আছেন, এছাড়াও রয়েছেন আপনার রণকৌশলী যোদ্ধা একরাম হোসেন। আমার বাংলা শক্তি কমেনি। এছাড়া আপনার অস্ত্র চালানোর জন্য পারদর্শী রাজ্যের হাজার হাজার সেনা সৈন্য রয়েছে, যারা নাকি আপনার হুকুমের গোলাম, আপনার হুকুমের সাথে সাথে ঝাঁপিয়ে পড়বে এই শত্রুদের উপর। এই হলো আমার প্রতিজ্ঞা জনাব।
সর্বনাশ, সর্বনাশ হয়েছে মহারাজ।
কি হয়েছে প্রহরী?
আমি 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 বলতে যে সাহস পাচ্ছি না মহারাজ।
তবে তুমি নির্ভয়ে বলো প্রহরী।
আমাদের শাহজাদা সাগর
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 বাগানে ঘুরতে গিয়েছিল, তখন হঠাৎ করে কনক রাজ্যের প্রধান সেনাপতি আমাদের শাহজাদা সাগর।
সেনাপতি, হ্যাঁ সাগর, সাগর।
জেহনালিকা।
সাগর, সাগর আমার একমাত্র পুত্র।
জনাব, আপনি এত ভেঙে পড়বেন না জনাব।
ও মন্ত্রী মহাশয়, আমার শিরায় শিরায় উপশিরায় উষ্ণীয় রক্তের প্রবাহ ছুটেছে, পিতায় বেদনায় তীব্র বিষ আমাকে পুরো ছারখার করে দিচ্ছে।
দৌড়ে দৌড়ে দৌড়ে।
জেহনালিকা, এত বড় স্পর্ধা জেহনালিকার, শাহজাদা সাগরকে নিয়ে পালিয়েছে। ওরে ওরে ও দুষ্ট জেহনালিকা, কোথায় কোথায় পালাবি? সর্বমর্ত পাতালপুরীতে, জনে বনে জঙ্গলে পাহাড় পর্বতে, যেখানে তুই লুকিয়ে থাকিস না কেন, তোকে খুঁজে ধরে টেনে হিঁচড়ে এনে আমি আমার এই শানিত তরবারির আঘাতে টুকরো টুকরো করে বালুর সঙ্গে মিশিয়ে বাতাসে উড়িয়ে দেব। এই হলো আমার প্রতিজ্ঞা।
জনাব, জনাব আপনি আমাকে আশীর্বাদ করুন। আপনার আশীর্বাদ মাথায় নিয়ে আমি চললাম আমাদের একমাত্র শাহজাদা সাগর কনক রাজ্যের জয়নালিকার হাত থেকে উদ্ধার করতে। আমি যাবার সময় আপনাকে কথা দিয়ে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত না আপনার এই শাহজাদাকে এই রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে আসতে পারবো, ততক্ষণ পর্যন্ত আপনার এই রণকৌশলী যোদ্ধা একরাম হোসেন তার অস্ত্রে কুশে আবদ্ধ হবে না। জাহাপনা।
জনাব চলুন আমরা বিশ্রাম নিয়ে যাই। তাই চলুন।
হ্যাঁ, তাই চলো। তোমাকে হত্যা করবো বলে, তাই তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
না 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 রে খুদা,
এই গভীর অরণ্যের মাঝে তোমাকে আমি নির্মমভাবে হত্যা করবো।
রে খুদা না, ও আল্লাহ, কি অপরাধ করলাম গো সেনা, ও সেনা মারবে না মারে গো আমার সেনা। সেনা
পায়ে পরি গো ও সেনা মারবে না মারে গো আমার সেনা, সেনা গো আমার।
ছেড়ে দেব? অসম্ভব, না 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 না, অসম্ভব। অপমান, অপমান, অপমান। তোমার পিতা BadshahAlamgir যে অপমান আমাকে করছে, সেই অপমানের জন্য তোমাকে আমি নির্মমভাবে হত্যা করবো।
কি না
কোথায় রইলা প্রাণের কাকা দেখলা নয়া
প্রাণের কাকা দেখলা না
শিয়া গো কাকা দেখলা না আসিয়া, তোমারি বাদরের সাগর প্রাণ যায় চলিয়া গো কাকা প্রাণ।
হে খুদা, আমাদের শাহজাদা সাগর কোথাও খুঁজে পাচ্ছি না খুদা। আপনার কাছে বিনতি করছি খুদা, কোথায় গেলে শাহজাদাকে পাবো খুদা? কত বন উপবন তন্ন তন্ন করে খুঁজিলাম, কিন্তু আমার শাহজাদা সাগরকে কোথাও খুঁজে পেলাম না।
বাঁচাও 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 বাঁচাও, আমাকে মেরে ফেলছে, আমাকে মেরে ফেলছে সেনাপতি।
এই গভীর অরণ্যে কে যেন বলছে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। আমার সাগর নয় তো?
বাঁচাও বাঁচাও কাকা,
সাগর!
এই রণকৌশলী যোদ্ধা একরাম হোসেন,
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই চিনতে পেরেছো, আমি একরাম হোসেন।
ভালোই হয়েছে, আজ আমি দুজনকে একসাথে হত্যা করব।
কাকা বাঁচাও, কাকা কাকা
তাহলে বেশ হয়ে যাক, করো অস্ত্র করো রণ, দেখা যাক কার হস্তিতে কার হয় পতন।
কাকা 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 আইছে, কাকা আইছে গো, কাকা কাকা
কঠিন যুদ্ধ, কঠিন।
কাকা
এ
করো করে একটা হাততালি হবে।
হাত তালে, হাত তালে যুদ্ধকে হাত তালি দিয়ে আমরা উৎসাহিত করি।
আমি আমার ভাইদের কাছ থেকে করতলে একটা হাততালি হবে, করতলে একটা হাততালি হবে বড় করে। আমার কাকা আমাকে বাঁচানোর জন্য এসে গেছে, সেনাপতির সাথে যুদ্ধ করছে, মর্মান্তিক যুদ্ধ, ফিলিস্তিন আর রাশিয়া। ওরে বাবা রে, কি যুদ্ধ রে বাবা, কে হারে কে জিতে দেখা যাক। আমার কাকা জিতবে, আমার কাকা জিতবে গো, আমার কাকা জিতবে। কাকা, কাকা আল্লাহ তোমার সহায় হোক কাকা। গান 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 গান।
অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর করেছে।
আমরা এখন বিজয় হয়ে গেছে, বিজয়। এই হাততালি হইবে।
সকলেই তাদের জন্য হাততালি দিয়ে উৎসাহিত করব একসঙ্গে।